দক্ষিণ চব্বিশ পরগনার সাগর ব্লকের "শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন দুর্গোৎসব পুজো সমিতি"র ঊনপঞ্চাশতম বর্ষের দুর্গাপূজা মণ্ডপের ভার্চুয়ালি উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সাগরের বিডিও কানাইয়া কুমার রায়, সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, সহসভাপতি স্বপন কুমার প্রধান, এসডিপিও সুমন কান্তি ঘোষ, সাগর উপকূল থানা ওসি সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এই ভার্চুয়ালি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পুজো কমিটির পক্ষ থেকে এই বছর একটি নতুন মন্দির উদ্বোধন করা হয়েছে। কমিটির সদস্যরা জানান, এবারের দুর্গাপুজোয় তারা পঁচিশটি দুর্গার আরাধনায় ব্রতী হয়েছেন। স্থানীয় প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের উপস্থিতি এবং মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধনের কারণে এই উৎসব এক ভিন্ন মাত্রা পেয়েছে। এই পুজো সমিতির উদ্যোগে বেশ কিছু দুস্থ মহিলাদের বস্ত্র বিতরণ করা হয়। স্থানীয় মানুষদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা তৈরি করবে। পুজোর এই বিশেষ আয়োজন সাগর এলাকার ঐতিহ্য ও সংস্কৃতির প্রতিফলন ঘটাবে। প্রশাসনিক সংস্থা ও নির্দেশিকা এবং স্বাস্থ্যবিধি মেনে এই উৎসব পালনে প্রতিজ্ঞাবদ্ধ পুজো উদ্যোক্তারা।
বর্তমান শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন দুর্গা উৎসব ঊনপঞ্চাশতম বছরে পদার্পণ করেছে। আর এই ঊনপঞ্চাশতম বছরে দেবী দুর্গার যে একশো আট রূপ আছে, তার মধ্যে পঞ্চবিংশতি রূপের আরাধনা হচ্ছে, অর্থাৎ পঁচিশ দুর্গা রূপের আরাধনা হচ্ছে। সাথে একটি সুদৃশ্য মন্দির, আমরা গত চার বছর ধরে যে মন্দিরটা নির্মাণ করেছিলাম, প্রচুর টাকা ব্যয়ে এবং প্রচুর পরিশ্রমের মধ্যে দিয়ে সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে একটা সুন্দর একটি মন্দির নির্মাণ হয়েছে। সেই মন্দিরে আগামীকাল অর্থাৎ বাইশ তারিখ, বাইশ নয় দু হাজার পঁচিশ, সেই বাইশ তারিখে আমরা মন্দির প্রতিষ্ঠা করছি এবং মাতৃ আরাধনা মন্দিরের মধ্যেই হবে। শারদ উৎসবের যে শারদীয়া দুর্গা মহিষাসুর মর্দিনী মূর্তি সেই মন্দিরের মধ্যেই থাকবে। আমরা গর্বিত এবং আনন্দিত যে আমাদের বহুদিনের প্রত্যাশা, বহুদিনের স্বপ্ন এমন একটি মন্দির আমরা নির্মাণ করতে সক্ষম হয়েছি। তার জন্যে এলাকাবাসী বা যারা অকৃপণ দাতা, যারা যাদের হাতটা আমাকে সম্প্রসারণ করেছিল এই মন্দির নির্মাণ করবে, তাদেরকে আমি অসংখ্যভাবে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দনের সাথে আমি হরিপদ মণ্ডল, সম্পাদক, শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি।
বিশেষ করে গঙ্গাসাগর সার্বজনীন দুর্গোৎসব যে কয়েকদিন ধরে হয়, সাগরের বিভিন্ন প্রান্ত থেকে এবছর তো প্রচুর মানুষ আসবে। হ্যাঁ, প্রতি বছর প্রচুর মানুষ এখানে আসে। আমি সেই জায়গায় হরিপদ বাবুকে বলবো, এখানে পার্থবাবু আছেন, অনুরোধ করব এসডিপিও সাহেবকে, আমার সঙ্গে এসডিপিও আমাদের এসপি সাহেবের একটা সাক্ষাৎ আছে, ব্যক্তিগত। তা সেই জায়গাতে দাঁড়িয়ে ওনাকেও রিকোয়েস্ট করব যাতে এখানকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান যাতে কোনোভাবে ব্রেকডাউন না হয়। অতএব সাংবাদিক বন্ধুরা, আপনারা যেটা প্রশ্ন করেছিলেন আমি আপনাদের উত্তর দিতে পেরেছি। ধন্যবাদ।
কুচবিহার থেকে সাগর পর্যন্ত পুজোর উদ্বোধন ভার্চুয়ালি করেছেন। আমাদের আজকে শ্রীধাম পুজোর এই যে পুজো কমিটি আছেন তাদেরকে আমি অনারেবল এমআইসি স্যার, আমাদের স্বামী মহারাজ, নিমাই মহারাজকে, এসডিপিও স্যার থেকে নিয়ে সিআই সাহেব, আমাদের সহকারী সভাপতি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।